আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম
বড় ভাই, কেমন আছেন?
মুবান, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা আছি business ninety nine Facebook page থেকে ইনশাআল্লাহ। ও হো হো, ঘুমে ধরে যায়, হিউজ গাড়ি আছে ইনশাআল্লাহ ভাই, একটু ধৈর্য ধরবেন। আর আজকে কিন্তু দুইটা ভিডিও হবে, পার্ট ওয়ান এটা, পার্ট টু থাকবে হচ্ছে শোরুমে। একটু ধৈর্য ধরবেন, সাথে থাকতে হইব, পাশে থাকতে হইব। হিউজ গাড়ি আছে ভাই ইনশাল্লাহ, অতি দ্রুত লাইভটা সবাই একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর শেয়ার সবাই একটা দুইটা পাঁচটা করে করবেন, কারণ পরবর্তীতে যে ভিডিও হবে ওইটা তো যাতে আপনারা শেয়ারটা যাতে করতে পারেন ইনশাল্লাহ।
অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে।
অনেক গাড়ি আছে ভাই ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরতে হবে ভাই ইনশাল্লাহ।
যাদের বাজেট কম তাদের জন্য বাইরে গাড়ি কিছু আছে।
এই যে আমরা টিআর এক্সে বসে রয়েছি আজকে, টিআর এক্সে
হ্যাঁ, টিআরএক্স আমরা আছে।
হাফ সিলিং এর টিআর এক্স আজকে ইনশাল্লাহ ভাই দেওয়া শুরু করব। যে ভাইরা ঈদের আগে নিতে চাচ্ছেন, দেশে যাবেন, টিপ মারবেন, সেই ভাইদের জন্য এসব টিআর এক্স গাড়ি খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই। আমরা দেখা খুব ভালোভাবে গাড়িটা ইনশাল্লাহ ভাই নিতে পারবো
গাড়ির কন্ডিশন ভালো না ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে, হাফ সিলিং এর গাড়ি।
হাফসানি এই দেখেন ডুয়েল এস
হুম, আর আমাদের পার্ট টু তো বাচ্চা নেওয়া থাকবে, তারপর ওই যে পিক আপ গুলো থাকবে, হ্যাঁ তিন চারটা পিক আপ আছে, সবাই টাইমের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই।
পিক আপ থাকবো না ভাই?
একটু ধৈর্য ধরবেন, কথা আর বাড়াবো না, দ্রুত ভিডিও শেষ করে দিব। রমজান মাস, এই যে হায়েস্টটা দিয়ে আমরা আজকে শুরু করে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, হাইসটা দিয়ে শুরু করি। এই যে দেখেন একান্ন
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক। এই যে ইনশাল্লাহ ভাই গাড়িটা সামনে যাইতে, ও এই পাশটাতে একটু দেখাতে, ফাইভ ডোরের গাড়ি, হাফ সিলিং এর গাড়ি। যে ভাইরা সাথে পাশে আছেন সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আছি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, একদম মেইন রোডে আমাদের শোরুমটা ইনশাল্লাহ। বই অটো, এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, চব্বিশ পঁচিশ পেপারস। পেপারসটা আলোচনা সাপেক্ষে কমপ্লিট করা হবে। এই অবস্থায় দাম ছিল কিন্তু সাড়ে তেরো লাখ টাকা। আজকের জন্য সাড়ে তেরো লাখ না ভাই, আজকের জন্য তেরো লক্ষ টাকা। আজকে আরো বিশ হাজার কম, বারো লাখ আশি, উদা বারো লাখ আশি হাজার টাকা, পাঁচের মডেলের গাড়ি বারো লাখ আশি হাজার।
বারো আশি পাঁচের মডেল, শুধু বারো লাখ আশি,
কারণ ঈদের আগে ঘর খালি করতে হইব ইনশাল্লাহ, ঘর খালি করে এলাম, কোনো প্রকার সমস্যা নাই। বারো লাখ আশি হাজার টাকায় এই গাড়িটা। তারপর আসলে সীমিত কিছু
কমবে ইনশাল্লাহ।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, হান্ড্রেড আছে, মিনি হাইস আছে, নোয়া আছে,
নোয়াটা দেখাই যে নোয়াটা নোয়াটা দুই হাজার বারোর মডেলের নোয়া, দেখা একটু ভালো মতো।
দুই হাজার বারোর মডেল না, বারোর মডেলের টাউন এক্স।
হ্যাঁ, বারোর মডেল ফুল পে। আর একটা আছে দশের মডেল, এটা ইয়ে গোডাউনে দেখাবো।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করবেন। আমরা ওয়ানে আছি, ভুইয়া অটোসের প্রথম লাইভ, এবং এরপর আমাদের দ্বিতীয় পার্ট শুরু হবে।
কাজী খালেদ ভাই, ভাই প্রত্যেকদিন ভিডিও দিতেছে গাড়ি বিক্রির জন্য। হ্যাঁ ভাই, আমি ভাইয়ার ভিডিও প্রতিদিনই আছে ইনশাল্লাহ, ভিডিওর অভাব নাই ভুইয়া অটো, আমার নিজস্ব চ্যানেল। এরপরে এমন তো ওই যে ভাই ব্রাদার যেটি আছে ইউটিউবারের অভাবই নাই, আইতাছে এখানে ভিডিও করতে করতে ওরা নিয়ে যায়, বুঝছেন?
না আইতাছে।
বাংলাদেশে মনে হয় ভুইয়া অটোসের উপরে কেউ ভিডিও দেয় না। এক ভাই কইতাছে ভাই অনেক ভিডিও দেয়, ভাই পাঁচ লাখ টাকায় কি প্রো বক্স গাড়ি আসেনি? নাই আপাতত, যোগাযোগ রাই কেন দেওয়া যাইব, মাল ভালো আছে।
আচ্ছা,
আর প্রো বক্স নেবেন কি এই বাচ্চা নলে এটি প্রো বক্সের দাম একটু দিতে হিসাবে বারোর মডেলের গাড়ি সাত লাখ টাকা আর কি দিব। এই যে দেখ, এই যে ভিতরটা ভিতরটা হ্যাঁ।
বারোর মডেল সাত লাখ। এই দেখুন
ফাহিমা আহমেদ আমাদের সাথে আছে, কাজী খালেদ ভাই আছে, আলী আলী হোসেন নাকি আলী হোসেন না হাসান, হাসান আলী হাসান ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই।
হাসান, হাসান
এটা হচ্ছে এই ওই এটা হচ্ছে বারোর মডেল, ফোনটা ধরো,
বারোর মডেল এবং রেজিস্ট্রেশনটা হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, একদম ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য মাত্র সাত লাখ বিশ, আজকের জন্য সাত লাখ আরো বিশ হাজার কম, ছয় লাখ আশি।
সাত লাখ বিশ।
আজকে কিন্তু প্রতিটা গাড়ি, যে কটা গাড়ির ভিডিও দেখতেছেন এর আগের থেকে প্রতিটা গাড়িতে বিশ হাজার টাকা করে কম দিতেছে। টিআরএক্স কিন্তু আমি কিন্তু তেরো লক্ষ টাকা দাম দিচ্ছি, আজকে বিশ হাজার কম।
আজকে আশি বিশ হাজার কমাইছে,
এইটা কিন্তু সাত লক্ষ টাকা দাম, আজকে বিশ হাজার কম, কারণ গাড়ি বিক্রি করে শোরুম খালি করতে হবে। ছয় লাখ আশি, তারপরে কথা বলার অপশন আছে,
সুযোগ আছে, অপশন আছে। বাইরে কিন্তু গাড়ি আছে, কিছু গাড়ি আছে একদম সীমিত বাজেটে, একদম কম বাজেটে গাড়ি।
অভাব নয়, অভাব নয়। এই যে এই যে তোর দুই লাখ দুই লাখ
হ্যাঁ, দুই লাখ,
দুই লাখ চল্লিশ আছিল, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ,
হ্যাঁ দুই লাখ বিশ,
এই যে দুই লাখ পঞ্চাশ,
দুই লাখ
পঞ্চাশ, হ্যাঁ আইতাছে আইতাছে ইনশাল্লাহ।
পঞ্চাশ। আচ্ছা মেহেদি ভাই, thank you very much, সাথে আছেন, ধন্যবাদ।
হান্ড্রেড দাও, হান্ড্রেড দাও, হান্ড্রেড দাও, হান্ড্রেড দাও, তাড়াতাড়ি করে।
এবার আমরা একটা হান্ড্রেডটা দেখাই। এটা হচ্ছে একটা বডি কিট করা, হ্যাঁ এই দেখেন মডিফাই করা, বডি কিট করা, বারো সিরিয়াল, মাশাল্লাহ। এই গাড়িটার চাকাগুলো দেখেন, চাকা এলো রিমগুলো এই কন্ডিশন। কবির ভাই thank you very much, Abhinandan thank you very much, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভে জয়েন করেছেন সবাইকে ধন্যবাদ। লাইভটা শেয়ার করবেন, লাইক দিবেন ইনশাল্লাহ। যারা আমাদের পেজে নতুন আছেন পেজটাতে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে, বডি কিট করা, স্পোর্টস লুকের একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, দাম থাকবে একদম সীমিত বাজেটে গাড়িটা নিতে পারবেন।
কবির ভাইকে ধন্যবাদ। কবির ভাই ভালোবাসা রইল আপনার জন্য ভাই, ধন্যবাদ ইনশাল্লাহ।
এই দেখেন চাকাগুলো,
এটা হান্ড্রেড, বডি কিট করা, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, এসি সহ কমপ্লিট করা আছে। আপনার এটা ট্যাক্স টোকেন ফিটনেসটা রানিং ফেল আছে, ট্যাক্স টোকেনটা কমপ্লিট করা আছে। এই অবস্থায় যা হচ্ছে পাঁচটা ও খালি কমে ধরে জায়গা চার লাখ আশি হাজার টাকা। ও না চার লাখ না, দুঃখিত ভাই, তিন লাখ আশি, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
পঞ্চাশ,
বললাম না আজকে প্রতিটা গাড়ির দাম কম দেবো, তিন লাখ পঞ্চাশ। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচত না ইনশাল্লাহ।
তিন লাখ পঞ্চাশ। ওকে,
হান্ড্রেড টেন দেখাবো পনেরোশো,
স্টারলেট থাকবে, নিশান সানি থাকবে, মিনি হায়েস থাকবে।
এই যে হান্ড্রেড টেন পনেরোশো, অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো। যে যে ভাইয়েরা সাথে পাশে আছেন সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন।
এই যে
পার্ট ওয়ান চলতে আছে, পার্ট টুতে আরো আকর্ষণ আছে ইনশাল্লাহ। পার্ট টুতে খুব ভালো ভালো গাড়ি আছে, পার্ট টু এর জন্য সবাই অপেক্ষা করবেন, বেশিক্ষণ সময় নিব না। হ্যাঁ হায়েস ভাই, রুহুল আমিন ভাই চার পাঁচের মধ্যে আছে, পার্ট টুতে থাকবে, অপেক্ষা করেন, আমাদের পরের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
এটা ভিতরে গেট আপটা, এটা ভিতরে গেট আপটা কিন্তু দারুণ একটা গেট আপ।
খুব ভালো গেট আপ, খুব ভালো গেট আপ, একের গেট আপ নিয়ে ঈদ করেন, কোনো সমস্যা নাই।
এই যে ফুল গাড়িটা ভিউটা আমি তো দেখাই দিলাম।
হান্ড্রেড টেন উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে ছাব্বিশ সালের মার্চ, ফিটনেস হচ্ছে ছাব্বিশ সালের ডিসেম্বর, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ আশি, আজকের জন্য চার লাখ সত্তর।
সত্তর
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। চার লাখ সত্তর।
সত্তর, হ্যাঁ।
এই যে সুজুকি নোয়া,
সুজুকি নোয়া, সিসিও কম, খরচও কম।
ভাইরা সাথে পাশে থাকবেন, লাইভটা শেয়ার করবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিতরে গেট আপটা দেখেন, লাইভটা সবাই শেয়ার করে দেন যারা আমাদের সাথে আছেন। এটা ফুল পেডের, হ্যাঁ। এই যে দেখেন সিলিংটাই অনেক সুন্দর একটা সিলিং, অনেক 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 সুন্দর। দুবাই থেকে আমার প্রবাসী ভাইরা আছেন, ধন্যবাদ মাশাআল্লাহ। এই যে ফুল গেট আপটা গাড়িটা,
মোবারক হোসেন অনেক ভাই ধন্যবাদ।
এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, হ্যাঁ।
ছয়শো ষাট সিসির গাড়ি ভাই, ওয়ান পিস জাপানি মাল,
ওকে, এটা ডকুমেন্টস কি অবস্থা আছে ভাইয়া?
ডকুমেন্টসটা রানিং ফেল আছে,
আচ্ছা,
ডকুমেন্টসটা রানিং ফেল, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, ছয়শো ষাট সিসির গাড়ি। হ্যাঁ গাউস ভাই, মিডিয়ার এদিকে গেলেন, যাবো একটা গাড়ি দেখতে, মিডিয়ায় পর্যন্ত তিনবার ফোন দিয়া লাইছে। মিডিয়ার খালি মিডিয়ারটাই আগে দরকার। ছয়শো ষাট সিসি, অবস্থায় গাড়িটার দাম হচ্ছে মাত্র তিন লাখ ষাট, আজকে তিন লাখ পঞ্চাশ, আরো দশ হাজার কম চল্লিশ, আরো দশ হাজার কম তিন লাখ তিরিশ।
তিন লাখ পঞ্চাশ,
চল আজকে প্রতিটা গাড়ির দাম কমাই দিলাম, তিন লাখ তিরিশ। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তিন লাখ তিরিশ।
হ্যাঁ, কথা বলার অপশন।
ওকে, এরপর আমরা একটু নোহাটা দেখাই,
নোয়া কেয়ার ফর্টি টু, নোয়া কেয়ার ফর্টি টু গাড়িটা বাইরে দেখতে পারেন ইনশাল্লাহ,
লকটা এই যে ভিতরটা দেখেন, এটা ফুল রেডি গাড়ি না ভাইয়া?
একদম রেডি, একদম রেডি। ফাইভ ডোরের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, উঁচা ফ্লোরের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
আচ্ছা, এটা অনেকেই চান নিচে ওচা ফ্লোর, যারা খুলে যান আসলে এই গাড়িটা দেখতে পারেন। এটা পেপারস
আর ভাইয়েরা যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান ইনশাল্লাহ আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নোয়া বেচেন, হায়েস বেচেন, পিক আপ বেচেন, যে কোনো গাড়ি বিক্রি করতে চান ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র কত, সাত লাখ বিশ হাজার টাকা।
কত ভাই?
সাত লাখ বিশ, চার আজকে বিশ হাজার কম, সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস।
সাত লাখ বিশ,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
সাত লাখ, সাত লাখ তিনের মডেলের নোহা সাত লাখ, বারোতে রেজিস্ট্রেশন, সাত লাখ।
সাত লাখ, সাত সাত লাখ। মোমেন ভাই রমজান মোবারক, কেমন আছেন? আপনার মোমেন ভাই ভালো আছে, কোনো সমস্যা নাই, পাতলানি করে একটু বেশি, বাটপার গো ভিডিও করে কি আপনার মোমেন ভাই? আচ্ছা নোয়া
এই যে দেখেন mini Hiace
mini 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 একদম এসি মেসি সব কমপ্লিট, একের মাল।
দুয়েল এসে, হ্যাঁ
হ্যাঁ তো এলেছি আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি ভালো আছে। টুপিটা কিন্তু মনে নাই কে টুপিটা রাখছি, মাথাটা গরম হয়ে যায়, দেখছো মাথাটা হাত দিলে মাথাটা তো মাথাটা গরম
ফাওয়া শুনতেছে, হ্যাঁ
গরম হয়ে যায়। হুম, টুপিটা কিনতে মনে করবি না। এ আমার টুপিটা লয়ে আয়, সুন্নত টুপিটা আছে দিছি। চুরানব্বই মডেল, চুরানব্বই রেজিস্ট্রেশন, টুপি টুপি টুপি, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, দাম মাত্র চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দেন
যা চার লাখ বিশ, চার লাখ। এটা সব গাড়ির দাম কমাই দিব পেলাম না, এটা কিন্তু আখিরি রেট, ঈদের আগে আর দাম কমতো না কিন্তু। তিন লাখ নব্বই হাজার টাকা, তিরিশ বছর এক মালিকের হাতে গাড়ি, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই,
তিন লাখ নব্বই। না দাম কমাইতে হইব তো, কিছু করার নাই।
তিরিশ বছর এক মালিকের হাতে, পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ড, এরপরে হচ্ছে এসি কমপ্লিট, সাথে সাথে নাম ট্রান্সফার। এই অল্প বাজারের একটা গাড়ি নিয়ে দশ সিটের গাড়ি এরকম বাজারে আপনি পাবেন না ভাই, ক্লিয়ার কথা দিলাম। তিন লাখ নব্বই, তারপরে সীমিত কিছু সম্মান থাকবে। আজকে কিন্তু দাম অনেক কম দিচ্ছি, সম্মানের পরিমাণ কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
নিশান সানি গাড়িটা, এই গাড়িটা ভাই একজনের সাথে আমার কথা হয়েছে, উনি কিছু টাকা বায়নাও করছে। দেখি ইনশাল্লাহ ভাই যদি নেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি না নেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ। এলের গাড়িটার ওইভাবে দেখাইলাম না, ছয় লাখ ষাট হাজার টাকা দাম ছিল, ছয় লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
ছয় পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ ফোনটা ধরতে হয়।
ওকে, এবার আমাদের স্টাইলেরটা দেখে বাউন্ন টাকা টোকেনের গাড়িটা, বাউন্ন না ভাইয়া?
হ্যালো, হ্যাঁ বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
অটো গিয়ারের গাড়ি বাউন্ন টাকা। লাইভটা শেয়ার করে দেন, আরো শেয়ার করতে পারেন। যারা আছেন, কে কে শেয়ার করছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা যারা আছেন, যারা যেবারে শেয়ার করেছেন জানাবেন।
না এত বেশি শেয়ার করার দরকার নাই, পার্ট টু এ শেয়ার করেন না, তো বেশি শেয়ার লাগতো না।
ওকে, শূন্য তিন সিরিয়াল।
আমরা পরে আরেকটা করবো তো ভিডিও,
ওকে,
শেয়ার কম করেন, আর এত শেয়ারের দরকার নাই।
না
পরের ভিডিও শেয়ার করেন, এমনি তো পঞ্চাশ জন হয়েছে গেল, লোক, আর এত লোকের কি দরকার? দাতা ব্যবসার দরকার আছে। রমজান মাস একে সত্তর হচ্ছে না, একশো টাকা দান করবেন, সাত হাজার টাকার সওয়াব হইব। সোজা মোজা ব্যাপার, একে সত্তর তো এক গাড়ি যদি বেশি রমজান মাসে সত্তর গাড়ি বেচার সওয়াব হইব।
তো সত্তর গাড়ি বেচার সময়
আলহামদুলিল্লাহ, এত লাগতো না ভাই, এত কোনো পেরেশানি নাই ভুইয়া ভাইয়ের। দশটা বাজে আসি, আসর নামাজ পড়া পাঁচটা বাজে বন্ধ করে বাসায় যাই। আর আমার যেই স্টাফ গুলো আছে, ভাগিনা ভাই বেড়াদার যারা আছে, সব তো আউলিয়া, সব রোজা থাকে, এর লেগা কোনো কষ্টই দেই না।
স্টাফ আছে
আয়ো যাও ঘুমাও, আমি এক মুড়া ঘুমাই থাকি আর এক মুড়া ঘুমাই থাকে, বাজ্যেই আমরা কোনো পেরেশানি নাই ইনশাল্লাহ, কোনো টেনশনের কোনো কারণ নাই। লেগে এক গাড়ি বেচলই সত্তরটা গাড়ি বেচার সব, তাহলে আর কি লাগে বুঝছেন না?
সত্তর গাড়ি,
এবার এইটা ভাইবেন এক গাড়ি বেচলে সত্তর গাড়ি লাভ হইব, বুঝছেন? তাহলে কিন্তু আর উপায় নাই। সাহেমদিনা গার্মেন্টস, হ্যাঁ ভাই আপনি কই আছিলেন এতদিন, অনেকক্ষণ পড়াইলেন। কিস্তিতে গাড়ি আসেনি ভাই? ভাই এই ফাঁপে চাল মারলে পারবেন না, রোজা থাকি কিস্তির কোনো আলাপই করবেন না। কিস্তিতে যেই পর যেই কটা সড়ক গাড়ি বেচছে, একটা শোরুমও নাই, কিরে সব মোমেন্ট আছে, মোমেন্ট তো ভিডিও করছিল অনেকগুলি শোরুম সব বন্ধ হয়ে গেছে গা। কিস্তিতে কোনো গাড়ি বেচা হয় না, বই অটো নগদ টাকায় কিনবো, নগদ টাকায় বেচবো, অন্য কোনো অপশন নাই। বাইরার দাম মাত্র দুই লাখ ষাট হাজার টাকা জানাজ গা, দুই লাখ ষাট দিয়ে দিন আজকে, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, অনলি দুই লক্ষ ষাট। যাক, দুই লক্ষ ষাট হাজার টাকা।
এরপরে এই যে হোন্ডা সিটি পনেরোশো অরিজিনাল ফার্স্ট পার্টি মালিক, খোলা দেওয়া যায়, একদম ইনটেক মাল। আরে আরো বার কুরমা গেছে মনে হইতাছে।
হ্যাঁ
পরিষ্কার করে দেবে এক ডালার, একটু পরিষ্কার কর, আবার লাগালি কি তুই? দেখা দেখা, হ্যাঁ কয় হ্যাঁ রে, হ্যাঁ কয় হ্যাঁ রে,
বগুড়ার ভাই thank you very much সাথে থাকার জন্য। আলমগীর ভাই আছেন।
আউলিয়া আউলিয়া সব একটা জিনিস পরিষ্কার করবে, হ্যাঁ হ্যাঁ রে কয় হ্যাঁ রে। খুব ফাইন মাল, মাল ভালো আছে।
হোন্ডা সিটি পনেরোশো সিসি
বগুড়া শেরপুর থেকে দেখতাছি রফিকুল ইসলাম ভাই, ধন্যবাদ ভাই। শাহমদিনা গার্মেন্টস ধন্যবাদ ভাই। আলমগীর ভাই ধন্যবাদ ইনশাল্লাহ। মানিক মিয়া ভাইকে ধন্যবাদ, মুবারক ভাইকে ধন্যবাদ, রুহুল আমিন ভাইকে ধন্যবাদ, সব ভাইকে সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। এটা হচ্ছে দুই হাজার দুই এর হোন্ডা সিটি, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপারস অরিজিনাল, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ টাকা।
চার লাখ
আজকে আরো বিশ হাজার কম, তিন লাখ আসছি। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আপনারা ভুই অটোসে আসেন, গাড়ি দেখেন, কথা বলেন, অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। নাইনটিটা দেখাই,
নাইনটি। এই গাড়িটা দেখ, আমরা কোথায়,
হ্যাঁ তিরিশ বছর এক মালিকের হাতে গাড়ি, মাল ভালো আছে।
আমরা বুয়া অটো সেই মুহূর্তে আছি, বুয়া অটো
আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান ভাই, এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শোরুমের লাইভ লোকেশনটা একটু দেখাই দিই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস। এই যে তিরিশ বছর এক মালিকের হাতে নাইনটি, দাম হচ্ছে পেপারস কমপ্লিট পঁচিশ ছাব্বিশ, দাম হচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকা।
আড়াই,
কথা বলার অপশন আছে, হ্যাঁ আড়াই লাখ, অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি, দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা।
অনলি আড়াই লক্ষ।
এদিক দাদা, এদিক দা, এদিক দা, ভিতর দাদা। হ্যাঁ গাড়ি এই যে লক করে রাখা, এই লক গুলি খুলে দাও না কেন?
Auto gear
Auto gear, auto gear. আরে বেড়া জাপানি সেটটা এখনো পর্যন্ত গাড়িটার লোকে দেখ, জাপানি যে সেটটা থাকে এই সেটটা গাড়িটার লোকে সোজা মোজা ব্যাপার।
না, আরে বাবা
তিরিশ বছর এক মালিকের হাতে গাড়িটা, লেগান এরম ফ্রেশ হয়েছে। আর নাই ড্যাশবোর্ড খাইয়া খাইয়া পোকলা বানাইলা। শুধু আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ কথা বলার অপশন আছে।
আড়াই লাখ,
হ্যাঁ এই যে দুই লাখ তিরিশ আজকে,
হান্ড্রেড টেন
হ্যাঁ দুই লাখ তিরিশ, সব গাড়ির দাম কমাই দিলাম।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা এদিকে আসুন,
দুই লাখ ষাট হাজার। কোন গাড়িটা চাইছিলাম? সুমন রানা ছবিটা দেওয়া যাইব কইতাছে। হবাই দেওয়ান যাইব, দেওয়ান যাইব, নক দেন। এটা এটা কিন্তু দুই লাখ তিরিশ পেপার ফেল, এটাও পেপার ফেল, দুই লাখ টাকা, দুই লাখ হান্ড্রেড ওয়াগান,
দুই লাখ,
না দুই লাখ,
দুই লক্ষ টাকা।
দুই লাখ পেপার ফেল হান্ড্রেড ওয়াগান, দুই হাজার একের গাড়ি ইনশাল্লাহ। ভাই তাহলে কথা আর বাড়াবো না, কারণ পরেরটা করতে হইব।
না কথা বাড়াইতাম না,
কামরুল হোসেন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কষ্ট করে হায়েস গাড়িটা একটু একটু দেখায় দেখাইতে কইতেছে ভাই, সমস্যা নাই, কষ্ট তো ব্যবসা করি তো কষ্ট করার লেগে ভাই, কষ্ট না করলে কি কিষ্ট মিলবো, বুঝছেন না?
কষ্ট হলে দেখাই তুইব না শুক্র ভাই।
এই যে দেখেন ভাই। ভুইয়া ভাই আসসালামু আলাইকুম, আমি নিয়ামুল হাসান বরিশাল ক্যান্টনমেন্ট থেকে দেখতাছি, রমজানের শুভেচ্ছা। ধন্যবাদ ভাই, আপনি কেমন আছেন? ইনশাল্লাহ ভাই আপনাকে রমজানের শুভেচ্ছা রইল। এমন হবে গাড়িটার কন্ডিশনটা একটু যতটুকু পারো। তারপরে ভাই বুঝতে যদি সমস্যা হয় বা দেখতে সমস্যা হয় পরবর্তীতে আপনার ফোন দিয়েন, আমি আপনাকে ভিডিও আবার নতুন করে পাঠাই দেওয়া যাবে ভাই, ওইটা নিয়ে সমস্যা নেই। ইমো হোয়াটসঅ্যাপে কল দেখা দেখা সব গাড়িগুলো একটু দেখা দেখা ভিড়তে পারে, একটু পরিষ্কার করে রাখ, গাড়িগুলির মধ্যে ময়লায় ভরা।
তাহলে বারো আশি ভাই,
হ্যাঁ বারো লাখ আশি আজকে, আজকে দাম কমাই দিচ্ছে তো ইনশাল্লাহ। তাহলে ভাই ইনশাল্লাহ বিশ মিনিট পরেই আমাদের পার্ট টু হবে ইনশাল্লাহ, কারণ দশ বিশ মিনিট একটু অপশন না দিলে আপনারা চা নাস্তা খাই লইবেন না। আজকে তো সবাই রোজা, আশা করি সবাই রোজা, রমজান মাস। আলহামদুলিল্লাহ ভাই, রহমতের দশ দিন আমাদের থেকে বিদায় নিয়ে গেল। রহমতের জন্য কি করতে পারছি জানি না, আল্লাহ ভালো জানে। যতটুকু আমল করছি, যে যতটুকু করছি, আল্লাহ যাতে রসিলে আমাদেরকে ক্ষমা করে দেন ইনশাল্লাহ। দোয়া করি সবার জন্য। কালকে থেকে মাগফিরাত তিরিশটা তারাবি সবাই পড়ার চেষ্টা করবেন, তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভুয়া বয়া রাখবো, রাখতাছি, চিরজীবন রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আরেকটা ঘোষণা দিয়ে দেই, আটটা থেকে দশটা পর্যন্ত তারাবি পড়ি, তখন ফোন দিয়ে ফোন দেন অনেকেই পান না, কারণ মোবাইল তখন আমার বাসায় থাকে। এ বিষয়টা একটু খেয়াল করবেন। সকাল রাত্র আটটা থেকে দশটা পর্যন্ত আমি তারাবি পড়ি, রমজান মাস।
রমজান মাসটা শুধু
আর আমি কিন্তু বিকাল পাঁচটা বাজে বন্ধ করে চলে যাই, আসর নামাজের পরে আমরা বন্ধ করে লাই। আপনারা যদি আসেন ফোন দিলে অবশ্যই থাকবো, সাথে ইফতারি করবো, কারণ ইফতারি করার আপনাদের দাওয়াত দিচ্ছে, আপনারা কেউ আসেন না বিদায় আমরা বন্ধ করে বন্ধ করে চলে যাই।
পাঁচটা বাজে বন্ধ করে যান গা।
ইফতারের দাওয়াত রইল ইনশাল্লাহ ভাই, সবাই আসবেন, আসলে বই অটো ইফতারি করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশ মিনিট অপেক্ষা করেন পার্ট টু এর জন্য, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।